পৃষ্ঠা 172। 16। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রবৃত্তে আছে ছাত্রজীবনে সৌজন্য ও শিষ্টাচার। ওপরে সৌজন্য ও শিষ্টাচারের সংজ্ঞা, ডান দিকে শ্রদ্ধা ও সম্মানের অভাব, তার নিচে ছাত্রছাত্রীর জীবনে শিষ্টাচারের গুরুত্ব, সরাসরি নিচে পুঁথিগত পাঠ নয়, সামাজিক শিক্ষাই উপায়, বাঁদিকে পরিবার ও স্কুলের দায়িত্ব। উত্তর, ছাত্র জীবনে সৌজন্য ও শিষ্টাচার। তালবস্বয় রস্বই মধ্যাহ্ন শয়টয় আকার চয় আকার পয়শূন্য র। মানুষ একসময় ছিল আদিম বর্বর, তার জীবন কেটেছে গুহায় ও অরণ্যে। সভ্যতার সেই আদি লগ্নে বেঁচে থাকাটাই ছিল তার একমাত্র লক্ষ্য। তাই তার সমস্ত আচরণের মূলে ছিল প্রবৃত্তির তাড়না। শৃঙ্খলাহীন সংযমহীন মানুষ স্বভাবের দিক থেকে তখন প্রায় পশুর কাছাকাছি ছিল। কিন্তু ক্রমে মানুষের স্বভাবে পরিবর্তন ঘটতে থাকে। একটু একটু করে তার মধ্যে বিকশিত হতে থাকে মানুষের প্রকৃত ধর্ম। পৃষ্ঠা 173। ক্রমে সে হয়ে ওঠে সভ্য সামাজিক। তার আচরণে দেখা দেয় সৌজন্য। সে শিষ্টাচারকে মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ বলে উপলব্ধি করতে শেখে। সৌজন্য ও শিষ্টাচার মানব সভ্যতার একটি বিশিষ্ট লক্ষণ। প্যারাগ্রাফ। সৌজন্য ও শিষ্টাচার কথা দুটি প্রায় সমার্থক। দুটি শব্দের দ্বারাই এক মানুষের প্রতি আর এক মানুষের সুভদ্র মার্জিত আচরণকে বোঝায়। তবু অনেক সময় দুটির মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রেখা টান হয়ে থাকে। সৌজন্যের মধ্যে দিয়েই মার্জিত রুচি সহৃদয় ব্যক্তির চরিত্র ধর্মের প্রকাশ ঘটে। এর মধ্যে বাধ্যবাধকতার কোনো ব্যাপার নেই। সৌজন্যের সঙ্গে তাই আন্তরিকতার একটি বিশেষ যোগ আছে। আর শিষ্টাচার হলো সামাজিক মানুষের অলিখিত কিছু আচরণ বিধি, যে আচরণ অন্যের স্বার্থ বিঘ্নিত করে না বা অন্যের মনে কোনো ক্ষোভের সৃষ্টি করে না, তাকেই সাধারণভাবে শিষ্ট আচরণ বলা হয়ে থাকে। প্রত্যেকটি মানুষের কাছ থেকেই সমাজ শিষ্টাচার দাবি করে। এজন্য স্বতঃস্ফূর্তভাবে না হলেও কখনো কখনো মানুষকে শিষ্টাচার পালন করতে হয়। সুসভ্য মানুষের ব্যক্তি জীবনে ও সমাজ জীবনে এ দুয়েরই পরিচর্যা অত্যন্ত প্রয়োজনীয়। সৌজন্য ও শিষ্টাচার আমাদের জীবনকে সুন্দর করে, মনুষ্যত্বকে গৌরবান্বিত করে। এর অভাবে প্রশ্রয় পায় আদিম বর্বরতা। প্যারাগ্রাফ। অত্যন্ত দুঃখের কথা, বর্তমান সমাজ জীবনের সর্বক্ষেত্রে সৌজন্য ও শিষ্টাচারের খুবই অবনতি ঘটেছে।
মানুষের মধ্যে ব্যক্তিকেন্দ্রিকতা যত বাড়ছে, ততই মানুষ হয়ে উঠছে সৌজন্য ও শিষ্টাচার বর্জিত। প্রবীণদের প্রতি নবীনদের আচরণে এই ব্যাপারটি বেশি করে চোখে পড়ে। একসময় বয়স্কদের প্রতি অল্প বয়সীদের যে শ্রদ্ধা ও সম্ভ্রমের ভাব ছিল, এখন তা অনেক ক্ষেত্রেই হারিয়ে গেছে। এখন তরুণ প্রজন্ম অনায়াসে প্রবীণদের অবজ্ঞা ও অসম্মান করতে পারে। ছাত্রদের হাতে শিক্ষকের মর্যাদাহানির ঘটনা তো এখন একটি স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে মানুষ বড় বেশি অসহিষ্ণু হয়ে উঠেছে। রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, স্কুলে, কলেজে, অফিসে কিংবা অন্যত্র প্রতিনিয়তই লাঞ্ছিত হয়ে চলেছে সৌজন্য ও শিষ্টাচার। সামান্য বিষয়কে কেন্দ্র করে পারস্পরিক কটূক্তি বর্ষণ ও কলহ আজ প্রায়শই প্রত্যক্ষ করা যায়। সবচেয়ে লজ্জার কথা, ভারতবর্ষের সংসদের সভাকক্ষ ও আজ শিষ্টাচারহীনতার পীঠস্থান হয়ে উঠেছে। সেখানে মাননীয় মন্ত্রী ও সাংসদগণের কেউ কেউ অনেক সময় বিতর্ককালে পরস্পরের প্রতি যে ভাষায় ও ভঙ্গিতে কথা বলেন, যেভাবে উত্তেজিত অবস্থায় পরস্পরকে আক্রমণ করতে উদ্যত হন, তাতে কোথাও সৌজন্য ও শিষ্টাচারের লেশমাত্র থাকে না। প্যারাগ্রাফ। সৌজন্য ও শিষ্টাচার পালনের অভ্যাস প্রতিটি মানুষের জীবনেই অপরিহার্য। তবু আজকের দিনে বিশেষভাবে ছাত্রছাত্রীদের মধ্যে সৌজন্য ও শিষ্টাচারের অনুশীলন অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। ছাত্রছাত্রীরাই দেশের ভবিষ্যৎ, আর ছাত্রজীবন হল মানব জীবনের প্রস্তুতি পর্ব, চরিত্র গঠনের উপযুক্ত সময়। নবীন শিক্ষার্থীদের মন এই সময় যে কোনো বিষয়কে খুব সহজে গ্রহণ করতে পারে। বিদ্যাচর্চার সঙ্গে সঙ্গে তাদের যদি সৌজন্য ও শিষ্টাচার সম্পর্কে সচেতন করে তোলা হয়, তাহলে নিশ্চয়ই তারা তা আয়ত্ত করতে পারবে। ছাত্র জীবনেই ভদ্রতাবোধ, বিনয়, শ্রদ্ধাবোধ প্রভৃতি গুণ চরিত্রে স্থান পেলে পরবর্তীকালে দায়িত্বশীল নাগরিক হিসেবেও তাদের মধ্যে সেই সব গুণের প্রকাশ ঘটবে। কাজেই ভবিষ্যৎ সমাজকে সুন্দর করার জন্য ছাত্রজীবনে সৌজন্য ও শিষ্টাচার পালনের অভ্যাস গড়ে তোলার কোনো বিকল্প নেই। শুধু ভবিষ্যতের কথা ভেবেই নয়, ছাত্রজীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য মার্জিত আচরণের অনুশীলন প্রয়োজন। ছাত্রছাত্রীরা যদি তাদের সতীর্থ শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের প্রতি আচরণে সৌজন্য ও শিষ্টাচার প্রদর্শন করে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের সুশৃঙ্খল, স্বাস্থ্যকর এবং আনন্দময় পরিবেশ বজায় থাকবে। প্যারা।
শুধু আইনের কঠোরতা দিয়ে মানুষকে সৌজন্য ও শিষ্টাচার শেখানো যায় না, তার জন্য চাই অন্য ব্যবস্থা। প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব এক্ষেত্রে সবচেয়ে বেশি। পুঁথিগত পাঠের সঙ্গে সঙ্গে সৌজন্য ও শিষ্টাচারের পাঠও যাতে ছাত্রছাত্রীরা পায় তার ব্যবস্থা করতে হবে। বাড়িতে ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা যাতে সদাচারের শিক্ষা পায় সে বিষয়ে মা বাবা বা অন্য অভিভাবকদেরও সচেতন হওয়া দরকার। বিভিন্ন ক্লাব ও সাংস্কৃতিক সংগঠনের মধ্যে, এক কথায় ঘরে ও বাইরে, সমাজের সর্বস্তরে সৌজন্য ও শিষ্টাচারকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। প্যারা। আজ আমাদের চারদিকে সৌজন্যহীনতা ও শিষ্টাচারহীনতা যেভাবে প্রকট হয়ে উঠছে, তাতে মানব সভ্যতাকে হয়তো একদিন ভয়ঙ্কর এক সংকটের মুখোমুখি হতে হবে। সুতরাং যে কোনো মূল্যেই হোক এই পাশবিক প্রবণতাকে প্রতিরোধ করতে হবে। রূঢ় আচরণ ও অশালীনতা বর্বরতারই নামান্তর মাত্র। মানুষ বহু কষ্টে যে বর্বরতাকে অতিক্রম করে এসেছে, তাকে আবার প্রশ্রয় দেওয়ার অর্থ প্রকৃতপক্ষে মনুষ্যত্বকে অপমানিত করা। 17। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রে বৃত্তর মধ্যে আছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। ওপরে জীবনের প্রতি প্রতি মুহূর্তে বিজ্ঞান, নিচে বিজ্ঞান ও দূষণ। ডান দিকে ওপরে সমাজ জীবনে বিজ্ঞানের ভূমিকা, নিচে ধ্বংসের কাজে বিজ্ঞান। বাঁদিকে ওপরে সচেতনতা অন্যথায় ধ্বংস, নিচে প্রকৃত দোষী বিজ্ঞান নয় মানুষ। উত্তর, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? একসময় জীবনযাপনের ক্ষেত্রে মানুষে পশুতে প্রভেদ ছিল বড়ই অল্প। সর্ব অর্থে তাকে প্রকৃতির দাসত্ব করতে হতো। কিন্তু ক্রমশ প্রকৃতিকে জয় করার যে প্রয়াস দেখা দিয়েছিল, তার মধ্যে প্রকৃতপক্ষে তখন থেকে বিজ্ঞানেরও সূচনা। আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এই বিজ্ঞান সম্পর্কে অহরহ দুটি পরস্পর বিরোধী কথা আজ শুনতে পাওয়া যায়। কেউ বলে বিজ্ঞান মানব জীবনের পক্ষে আশীর্বাদ স্বরূপ, অপর পক্ষের মতে বিজ্ঞান মানুষের জীবনকে আজ দুর্বিষহ করে তুলেছে, বিজ্ঞান অভিশাপ ছাড়া আর কিছুই নয়। প্যারাগ্রাফ। মানুষের প্রয়োজন আর কৌতূহল থেকেই একের পর এক বিজ্ঞানের নানান আবিষ্কার সম্ভব হয়েছে। সুদূর অতীতকাল থেকে মানুষ ধারাবাহিকভাবে বিজ্ঞানের যে সাধনা করে আসছে, তার প্রধান লক্ষ্য মানব কল্যাণ। পৃষ্ঠা 174।
প্রস্তর যুগের অবসান ঘটিয়ে উন্নত ধাতু ব্যবহারের মধ্য দিয়ে ক্রমশ সভ্যতার যে অগ্রগতি ঘটেছে তা বিজ্ঞানেরই অবদান। বিজ্ঞানের সাহায্যে মানুষ অল্প শ্রমে বেশি কাজ করার নানা রকম সুবিধা লাভ করেছে। বিজ্ঞানের অগ্রগতির ফলে যানবাহনের ক্ষেত্রে অভাবিত পরিবর্তন ঘটেছে। ঘরে ঘরে এসেছে রেডিও, টেলিভিশন, টেলিফোন। স্থাপিত হয়েছে বড় বড় কলকারখানা। হাতের নাগালের মধ্যে এসেছে নানান ভোগ্য পণ্য। বিজ্ঞানের দান হিসেবে পাওয়া এরকম হাজারো জিনিস আজ মানুষের চারপাশে ছড়িয়ে রয়েছে, যেগুলির সাহায্যে দূর হয়েছে জীবনযাপনের কষ্ট। মানুষের জীবনে বিজ্ঞান যে কতভাবে কল্যাণকর ভূমিকা পালন করেছে তা বলে শেষ করা যায় না। প্যারাগ্রাফ। তবু মানুষের অশুভ বুদ্ধি বিজ্ঞানের শক্তিকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করতে চেয়েছে। বিজ্ঞান অজানাকে জানায়, প্রকৃতির নিয়মগুলি আমাদের চোখের সামনে তুলে ধরে, আমাদের হাতের কাছে এনে দেয় নানান তত্ত্ব। অমিত শক্তির উৎস এই বিজ্ঞানকে কিভাবে কাজে লাগানো হবে তা নির্ভর করে বিজ্ঞানকে যারা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করেন তাঁদের মানসিকতার ওপর। তাই যে বিজ্ঞানের সাহায্যে মানুষ একদিকে এক গ্রহ থেকে অন্য গ্রহে পৌঁছে যাচ্ছে, যার সাহায্যে নিরাময় ঘটছে দুরারোগ্য ব্যাধির, সেই বিজ্ঞানের সাহায্যেই মানুষ পরমাণু বোমা ফেলে হিরোশিমা নাগাসাকিকে ধ্বংসস্তূপে পরিণত করে। ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে অজস্র মানুষের প্রাণ কেড়ে নেয় মুম্বাইয়ে, নিউ ইয়র্কে এবং আরও কত জায়গায়। বৈজ্ঞানিকরা নিত্য নতুন আবিষ্কারের মাধ্যমে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে চলেছেন, আর সেই আবিষ্কার একদিকে যেমন মানব কল্যাণে ব্যবহৃত হচ্ছে, তেমনই ব্যবহৃত হচ্ছে মানুষের ক্ষতি সাধনের ক্ষেত্রে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, প্রতিটি দেশ আজ নিজ নিজ শক্তি প্রদর্শনের জন্য বিজ্ঞানকে কাজে লাগিয়ে ভয়াবহভাবে আধুনিক অস্ত্রে সুসজ্জিত হওয়ার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্যারা। বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করার লক্ষ্য নিয়ে এগিয়েও অনেক সময় মানুষ নিজেকে সংযত করতে পারে না, গ্রহণ করতে পারে না প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা, যার ফলে কল্যাণের পাশাপাশি অকল্যাণও ঘটে অনেক। আজকের পৃথিবীতে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি পরিবেশকে দূষিত করে চলেছে মারাত্মকভাবে। প্রতিদিন বেড়ে চলেছে যানবাহনের সংখ্যা। যানবাহনের ধোঁয়া আর হর্নের কর্ণভেদী আওয়াজ দূষণ ঘটাচ্ছে প্রতি মুহূর্তে। বিশাল বিশাল কলকারখানা থেকে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড এবং কার্বন মনোক্সাইড নির্গত হয়, তাতে পরিবেশের ভারসাম্য বিপন্ন হয়ে উঠছে।
কলকারখানার বর্জ্য ব বর্গীয় জয়রেফ জফলা বর্জ্য পদার্থে শুধু বাতাস নয়, সমুদ্র, নদী, নালাও দূষিত হচ্ছে। বিজ্ঞানের অবদান হিসেবে পাওয়া নানা রকম কীটনাশক ও রাসায়নিক সার মানুষের উপকারের সঙ্গে সঙ্গে অপকারও করছে প্রচুর পরিমাণে। তাই বিজ্ঞানের এই নঞর্থক দিকগুলি যখন আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে, তখন বিজ্ঞানকে আর আশীর্বাদ বলে মনে হয় না। প্যারা কিন্তু ভালো করে ভেবে দেখলে বোঝা যায় বিজ্ঞান কোনোভাবেই অভিশাপ নয়। বিজ্ঞান আমাদের কাছে পরম আশীর্বাদ স্বরূপ। অশুভ বুদ্ধি সম্পন্ন মানুষ বিজ্ঞানকে নাশকতামূলক কাজে ব্যবহার করে থাকে বলে বিজ্ঞানকে দোষ দেওয়া যুক্তিহীন। দোষ দিতে হবে তাদের যারা বিজ্ঞানের অপব্যবহার করে। বিজ্ঞানের পরিণামও ব্যবহারকারীর প্রবণতার ওপরেই পুরোপুরি নির্ভরশীল। তবে মানুষের শুভ বুদ্ধি আজও বিলুপ্ত হয়নি। তাই ভরসা রাখা যেতে পারে মানুষ একদিন বুঝতে পারবে যে বিজ্ঞানের অপব্যবহার আত্মহননের নামান্তর। আমরা সেই দিনটির অপেক্ষায় থাকব যেদিন মানুষ বিজ্ঞানকে শুধু মানব কল্যাণেই ব্যবহার করার কথা ভাববে। 18। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। প্রবন্ধ কেন্দ্রের বৃত্তে আছে সাম্প্রদায়িকতা প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। উপরে ডান দিকে আছে সাম্প্রদায়িকতার কারণ, উপরে বাঁ দিকে আছে সাম্প্রদায়িকতার স্বরূপ, মাঝামাঝি ডান দিকে আছে সাম্প্রদায়িকতার ফলাফল, বাঁ দিকে আছে সাম্প্রদায়িকতাহীন মানবিক পৃথিবী, নিচে আছে সাম্প্রদায়িকতা প্রতিরোধে ছাত্র সমাজ। উত্তর, সাম্প্রদায়িকতা প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। যেসব সামাজিক সমস্যা মানব সভ্যতাকে আজও কলঙ্কিত করে, সাম্প্রদায়িকতা তার অন্যতম। মানুষের মধ্যে ভাষা, জাতি, ধর্ম প্রভৃতির ভিত্তিতে ভিন্নতা থাকাই স্বাভাবিক, কিন্তু সেই ভিন্নতার ভিত্তিতে কখনোই একে অপরের শত্রু হয়ে ওঠা উচিত নয়। অথচ বাস্তবে সেরকমটাই ঘটতে দেখা যায়। এক সম্প্রদায়ের কাছে অন্য সম্প্রদায় হয়ে ওঠে বিচ্ছেদ ও বিদ্বেষ ও ঘৃণার পাত্র। একের প্রতি অপরের অবিশ্বাস, অবজ্ঞা আর অসহিষ্ণুতায় বিষিয়ে ওঠে পারস্পরিক সম্পর্ক। সাম্প্রদায়িক কলহ ও সংঘর্ষে দূষিত হয়ে ওঠে সমাজ তথা সমগ্র মানব সভ্যতা।
প্যারাগ্রাফ। বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন দেশে সাম্প্রদায়িকতা এক ভয়ঙ্কর সমস্যারূপে দেখা দিয়েছে। এখনও এর অভিশাপ থেকে মানুষ মুক্তি পায়নি, বরং দিকে দিকে এই সমস্যা আরও মারাত্মক আকার ধারণ করছে। কোথাও ধর্মের ভিত্তিতে, কোথাও ভাষার ভিত্তিতে, কোথাও বা জাতি পরিচয়কে কেন্দ্র করে সম্প্রদায়গত ভেদাভেদ প্রকট হয়ে উঠছে। ভারতবর্ষে সাম্প্রদায়িকতার উগ্র মূর্তি প্রায়শই ঘনিয়ে তুলছে আশঙ্কার ছায়া। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রভৃতি ধর্ম সম্প্রদায়ের মধ্যে তো বটেই, অন্যান্য দিক থেকেও সাম্প্রদায়িকতার বিষে ভারতবর্ষ আজ কলুষিত। কখনো মাথাচাড়া দিয়ে উঠছে প্রাদেশিক সংকীর্ণতা, কখনো লড়াই বাঁধছে এক ভাষা গোষ্ঠীর সঙ্গে আর এক ভাষা গোষ্ঠীর। প্যারা। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হওয়ার নেপথ্যে আছে বিভিন্ন কারণ। সাধারণভাবে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক অসহিষ্ণুতা থেকেই এর উৎপত্তি। অন্যের থেকে নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করার ঘৃণ্য মানসিকতা থেকেই মূলত এই অসহিষ্ণুতার জন্ম। কোনো বিশেষ সম্প্রদায়, জাতি বা ভাষাগোষ্ঠী যখন অপরকে নিজের থেকে নিকৃষ্ট মনে করে, অপরের উপর প্রাধান্য বিস্তার করতে চায়, তখনই দেখা দেয় বিরোধ। এই সংকীর্ণ মানসিকতাকে উস্কে দেয় ধর্মীয় বা রাজনৈতিক নেতারা। ধর্মাচরণের লক্ষ্য যেখানে মঙ্গল ও কল্যাণ, সেখানে প্রকৃত ধর্মবোধহীন কিছু কিছু ধর্মীয় নেতা নিজের নিজের ধর্ম সম্প্রদায়কে অন্য ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে প্ররোচিত করে। ধর্মভীরু সাধারণ মানুষ তখন হয়ে ওঠে ধর্মান্ধ আক্রমণাত্মক। রাজনৈতিক নেতারা সাম্প্রদায়িকতাকে সম্বল করে বহু ক্ষেত্রেই স্বার্থসিদ্ধির পথ পরিষ্কার করার চেষ্টা করে। ইংরেজরা একসময়ে হিন্দু মুসলমান বিভেদকে ভারতবর্ষে বিরোধকে ভারতবর্ষ শাসনের অন্যতম উপায় হিসেবে গ্রহণ করেছিল। পৃষ্ঠা 175। স্বাধীনতার পরে ইংরেজরা নেই, কিন্তু আজও এদেশে সাম্প্রদায়িকতা প্রশ্রয় পেয়ে চলেছে। প্যারা। সাম্প্রদায়িকতার পরিণাম যে কত মারাত্মক হতে পারে, ইতিহাসে বারবার তার প্রমাণ পাওয়া গেছে। দৃষ্টান্তস্বরূপ উল্লেখ করা যায় হিটলারের ইহুদি নিধন এবং কৃষ্ণাঙ্গদের উপর শ্বেতাঙ্গদের অত্যাচারের কথা। আমাদের দেশে সাম্প্রদায়িকতার ভয়াবহ পরিণতির দৃষ্টান্ত প্রচুর।
স্বাধীনতার আগে এবং পরে দেশের বিভিন্ন স্থানে হিন্দু মুসলমানের দাঙ্গায় কত মানুষ যে প্রাণ হারিয়েছে তার ইয়ত্তা নেই। এখনও রাম মন্দির ও বাবরি মসজিদকে কেন্দ্র করে মাঝে মাঝেই উত্তাল হয়ে উঠছে সমস্ত দেশ। এছাড়া উল্লেখ করা যেতে পারে পাঞ্জাবের খালিস্তানি আন্দোলন, দার্জিলিংয়ের গোর্খা আন্দোলন, পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ডী আন্দোলন, অসম থেকে বিদেশি বিতাড়ন প্রভৃতির কথা। এসবই সাম্প্রদায়িক ভেদবুদ্ধির প্রকারভেদ মাত্র। এসবের মধ্যে দিয়ে ঘটেছে বহু রক্তপাত, বিপন্ন হয়েছে জাতীয় সংহতি। প্যারা। সাম্প্রদায়িকতাকে প্রতিরোধ করার দায়িত্ব দেশের প্রতিটি মানুষের। তবু এ বিষয়ে ছাত্র সম্প্রদায়ের ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। ছাত্রছাত্রীরাই দেশ ও জাতির ভবিষ্যৎ। তারা সংঘবদ্ধভাবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়ালে দেশের মাটি থেকে এই বিষবৃক্ষকে সমূলে উৎপাটিত করা অসম্ভব নয়। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে জাতি ধর্ম নির্বিশেষে বহু ছাত্রছাত্রীর সমাবেশ ঘটে। তাদের মধ্যে গড়ে ওঠে প্রীতিপূর্ণ সম্পর্ক। নিজেদের মধ্যে তারা স্বতঃস্ফূর্তভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে। নিজেদের মধ্যে, আবার পড়ছি, নিজেদের মধ্যে তারা স্বতঃস্ফূর্তভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে। হিন্দু মুসলমান খ্রিস্টানের ভেদাভেদ তাদের কাছে কোনো গুরুত্বই পায় না। সুতরাং ছাত্রজীবনের এই দৃষ্টান্তকে খুব সহজেই তারা বৃহত্তর জনসমাজে আদর্শ হিসেবে তুলে ধরতে পারে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ছাত্র সমাজ যদি জনমত গঠনের কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, তাহলে নিঃসন্দেহে সুফল পাওয়া যাবে। এর জন্য কেবল শিক্ষা প্রতিষ্ঠানের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে থাকলে চলবে না, যেতে হবে সাধারণ মানুষের কাছে। মানুষের অন্ধবিশ্বাস এবং সংকীর্ণতা দূর করার জন্য নানাভাবে উদ্যোগী হতে হবে। দেশের ঐতিহ্য এবং সাম্প্রদায়িকতার ভয়াবহ পরিণাম সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করার দায়িত্ব নিতে হবে ছাত্র সমাজকে। এর জন্য তারা বিভিন্ন জায়গায় আলোচনার সভা ও বক্তৃতার ব্যবস্থা করতে পারে, ব্যবস্থা করতে পারে প্রদর্শনীর, দলবদ্ধভাবে বেরোতে পারে প্রচার অভিযানেও। প্যারা। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে মানুষ আজ অভাবনীয় উন্নতি করেছে। শিল্প, সাহিত্য, সঙ্গীত, দর্শন প্রভৃতিতে তার সমৃদ্ধি ঘটেছে প্রচুর। অথচ আশ্চর্যের বিষয়, মানুষ আজও সাম্প্রদায়িক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারেনি। এখনও সাম্প্রদায়িক বিষয়কে কেন্দ্র করে অসহিষ্ণু অন্ধ আবেগে তার ধৈর্যচ্যুতি ঘটে। এখনও তার ভদ্র আবরণ ভেদ করে বেরিয়ে আসে বর্বরতা।
মনুষ্যত্বের এই নিদারুণ অপমান নীরবে সহ্য করাও অন্যায়। তাই ছাত্র সমাজকে শুধুমাত্র অধ্যয়নে নিবিষ্ট না থেকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামে অবতীর্ণ হতে হবে। উদ্ধার করতে হবে মনুষ্যত্বকে। 19। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। বৃত্তের মধ্যে কেন্দ্রে রয়েছে দেশপ্রেম বনাম বিশ্বপ্রেম। বাঁদিকে উপরে আছে দেশপ্রেম মহৎ আচরণ, তার নিচে দেশপ্রেম এবং বিশ্বপ্রেম। ডান দিকে উপরে আছে দেশপ্রেম বনাম উগ্র জাতীয়তাবাদ, তার নিচে গোটা পৃথিবী আমাদের ঘর। একবারে নিচে আছে সামাজিক আদর্শ, শিক্ষা, দেশপ্রেম। উত্তর, দেশপ্রেম বনাম বিশ্বপ্রেম। উদ্ধৃতি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, উদ্ধৃতি শেষ। জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও মহৎ। মায়ের মতোই জন্মভূমি বা স্বদেশের প্রতিও মানুষ নারীর টান অনুভব করে। নিজের দেশকে ভালোবাসে না এমন মানুষ চিরকালই নিন্দার যোগ্য। নিজের দেশ তা যেমনই হোক না কেন তা আমাদের সকলের কাছেই অতি প্রিয়। এই অনুভব থেকেই দ্বিজেন্দ্রলাল রায় লিখেছিলেন, কমা উদ্ধৃতি শুরু, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, দাঁড়ি উদ্ধৃতি শেষ। জন্মভূমির ধারণাটি যখন আরও বহুগুণ প্রসারিত হয় তখন মানুষ এই নিখিল বিশ্বকেই তার জন্মভূমি বলে মনে করে। অন্তহীন মহাকাশে ভাসমান অসংখ্য গ্রহ নক্ষত্রের মাঝে পৃথিবী নামক গ্রহটিই তার জন্মভূমি হয়ে ওঠে। তখন রাষ্ট্রসীমানায় আবদ্ধ বিশেষ কোনো দেশের প্রতি তার অনুরাগ সীমাবদ্ধ থাকে না, তা প্রসারিত হয় সমগ্র বিশ্বে। দেশপ্রেম অপেক্ষা বড় হয়ে ওঠে বিশ্বপ্রেম। প্যারাগ্রাফ। দেশপ্রেম একটা বিশেষ আবেগ। যুগ যুগ ধরে নানা দেশের মানুষ এই আবেগ অনুভব করে আসছে। দেশকে ভালোবেসে প্রাণ দিতেও কুণ্ঠা বোধ করে না মানুষ। বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের পাতা উল্টালেই দেখতে পাওয়া যায় দেশপ্রেমকে সম্বল করে প্রাণ দিয়েছে অজস্র মানুষ। ভারতের স্বাধীনতার ইতিহাস পর্যালোচনা করলেও আমরা দেখতে পাই শত শত সংগ্রামী নির্ভয়ে এগিয়ে গেছে পুলিশের বন্দুকের সামনে, হাসি মুখে গলায় পড়েছে ফাঁসির দড়ি। আসলে ভালোবাসা যদি অকৃত্রিম হয় তাহলে সেই ভালোবাসার জন্য জীবন বিপন্ন করতেও আমরা কোনো দ্বিধা, এখানে ছাপার ভুল আছে, আমাদের কোনো দ্বিধা থাকে না।
তবে দেশপ্রেম মানেই যে কেবল জীবন বিসর্জন দেওয়া তা নয়। দেশের প্রতি ভালোবাসার প্রকাশ নানাভাবে ঘটতে পারে। জীবনানন্দের মতো কবি যখন বলেন, উদ্ধৃতি শুরু, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, উদ্ধৃতি শেষ। কিংবা অতুল প্রসাদ বলেন, উদ্ধৃতি শুরু, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, উদ্ধৃতি শেষ, তখনও কিন্তু গভীর দেশপ্রেমের পরিচয়ই ফুটে ওঠে। প্যারাগ্রাফ। দেশপ্রেম চিরকালই মানুষের একটি মহৎ গুণ রূপে বিবেচিত। তবে এই দেশপ্রেম কখনো কখনো সংহার মূর্তিও ধারণ করতে পারে। নিজের দেশকে ভালোবাসতে গিয়ে যদি কোনো দেশপ্রেমিক অন্য দেশের প্রতি অসহিষ্ণুতা প্রদর্শন করে, তাহলে তা নিঃসন্দেহে আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। বর্তমান পৃথিবীতেও অনেক সময় দেশপ্রেমের এই উগ্র রূপ চোখে পড়ে। এই দেশপ্রেম সংকীর্ণ। স্বদেশের প্রতি অনুরাগ যদি অন্য দেশের প্রতি বিদ্বেষ জাগিয়ে তোলে, তাহলে সেই স্বদেশানুরাগ পৃথিবী থেকে যত দ্রুত বিলুপ্ত হয় ততই ভালো। পৃষ্ঠা 176। সংকীর্ণ দেশপ্রেম পৃথিবীর বুকে সৃষ্টি করে গভীর সংকট। কিন্তু মানুষ যদি নিজের দেশকে ভালোবাসার সঙ্গে সঙ্গে অন্য দেশের প্রতিও সশ্রদ্ধ মনোভাব পোষণ করে, তাহলে তা অত্যন্ত মঙ্গলের। পরদেশ সম্পর্কে সহিষ্ণুতা ও উদারতা থাকলে দেশপ্রেম থেকে বিশ্বপ্রেমে উত্তরণ সম্ভব। আর দেশপ্রেম যদি কেবল নিজের দেশকে নিয়ে উগ্র উন্মাদনা সৃষ্টি করে, তবে তা হয়ে ওঠে বিশ্বপ্রেমের অন্তরায়। নিজের দেশকে নিয়ে মত্ততাবশত অন্য দেশের প্রতি যে অবহেলা, তাতে বিশ্বজুড়ে লড়াইয়ের মনোভাবই প্রশ্রয় পায়। প্যারা। দেশ বা রাষ্ট্রের সীমানা নিয়ে যে বিদ্বেষ বা যুদ্ধ, তা সম্পূর্ণ অর্থহীন। মানুষকে যদি আমরা দেশ, জাতি, ভাষার গণ্ডির মধ্যে আবদ্ধ না রেখে শুধু মানুষ হিসেবে বিচার করি, তাহলে বিশ্বের সমস্ত মানুষকেই আমরা আপন ভাবতে পারি। কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছেন, কমা উদ্ধৃতি শুরু, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। দাঁড়ি উদ্ধৃতি শেষ। এই ভাবনা মনের মধ্যে স্থান পেলে সমস্ত সংকীর্ণতার অবসান ঘটতে বাধ্য। তখন সকলেরই মনে হবে সমগ্র পৃথিবী আমার দেশ, আমি সমগ্র মানব জাতির অংশ, সমস্ত মানুষ আমার নিকট আত্মীয়। দেশপ্রেমের থেকেও বিশ্বপ্রেম অনেক মহৎ, তাই বিশ্বপ্রেমই আমাদের লক্ষ্য হওয়া উচিত। প্যারা।
জ্ঞানবিজ্ঞানের নানা শাখায় মানুষ অভাবনীয় সাফল্য অর্জন করেছে। তার গতিবিধি আজ পৃথিবী ছাড়িয়ে গ্রহান্তরে বিস্তৃত। তবু অনেক ক্ষেত্রে এখনও আমরা অনেক সংকীর্ণতা কাটিয়ে উঠতে পারিনি। উগ্র অসহিষ্ণু দেশপ্রেম তার মধ্যে একটি। তবে হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই। বিভিন্ন দেশের বহু মানুষের কণ্ঠে শোনা যাচ্ছে বিশ্বপ্রেমের বাণী। আমাদের বিশ্বাস একদিন না একদিন মানুষের মন থেকে টুকরো টুকরো দেশের সীমানা মুছে যাবে, লুপ্ত হবে জাতিভেদ। আমরা সবাই তখন পৃথিবী নামক একটি গ্রহের বাসিন্দা হব। পড়া চলছে পরের ফাইলে।